সালটা দুই হাজার পনেরো, মুক্তি পেল বাহুবলী the beginning. কোনো ছবির সিকুয়েলসের জন্য বোধহয় এর আগে এরকম অধিক আগ্রহে দর্শকদের অপেক্ষা করতে দেখা যায়নি। সিনেমা প্রেমীদের মধ্যে বাহুবলীর প্রভাব তো ছিলই, সঙ্গে ছিল রাজপরিবারের জন্য যে কোনো সময় প্রাণ দিতে প্রস্তুত সেনাপতি কাটাপ্পা। সেই কাটাপ্পা ছাড়া বাহুবলীকে ভাবতে পারেন? অসম্ভব মনে হচ্ছে, তাই না? ঠিক তাই, কাটাপ্পা ছাড়া বাহুবলীকে কল্পনা করতে পারেন না সিনেমা প্রেমীরা। এতদিন কাটাপ্পাকে দেখেছেন সিনে পর্দায়, এবার নাকি মাদাম তুসোর জাদুঘরে দেখা যাবে মোমের কাটাপ্পাকে। বাহুবলী অভিনেতা প্রভাসের মোমের মূর্তি গত বছর এসেছে মাদাম তুসোর ব্যাংককের জাদুঘরে। সম্ভবত লন্ডনের জাদুঘরে রাখা হবে কাটাপ্পার মূর্তি। এস এস রাজমৌলি পরিচালিত বাহুবলী ছবিতে কাটাপ্পার ভূমিকায় অভিনয় করেছিলেন দক্ষিণী অভিনেতা সত্যরাজ। তারই মোমের মূর্তি আসবে মাদাম তুসোর জাদুঘরে।